এই অঙ্কটাই আমাদের দেওয়া আছে A equal to P four plus one by P four, আবার দেওয়া আছে এ ইকুয়াল টু একশো উনিশ। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা বরাবরের মতো লিখব দেয়া আছে A equal P four plus one by P four, আবার এই এর মানটা কত দেওয়া একশো উনিশ, P four plus one by P to the power four. Side নোটে আমরা লিখে দেব যেহেতু এ ইকুয়াল একশো উনিশ। এরপরে আমরা একশো উনিশের মতো একশো উনিশ দিলাম, আর পি ফোরকে কি লেখা যায় P square square one by P square, তারপরে স্কোয়ার। তো আমরা যদি খেয়াল করি একটা সূত্র আমাদের জানা আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি A plus B to the power square minus two A B. তাহলে সেই সেন্সে আমরা লিখতে পারি এ এখানে কে P square, A plus B এখানে কে one by P square A plus B, তারপর square minus two into A মানে কত পি স্কোয়ার, বি মানে ওয়ান বাই পি স্কোয়ার, আর আমাদের বাম পাশে থাকবে ওয়ান ওয়ান নাইন। এইবার এই পি স্কোয়ার পি স্কোয়ার যদি কেটে দেই তাহলে P square plus one by P square, তারপরে স্কোয়ার মাইনাস দুই, আর এখানে ওয়ান ওয়ান নাইন। এখন এই মাইনাস টুটা যদি আমরা এই পাশে নিয়ে চলে আসি, one one nine plus two P square plus one by P square, তারপরে কত স্কোয়ার। তাহলে একশো উনিশের সাথে দুই যোগ করলে one two one P square plus one by P square, তারপরে স্কোয়ার। এই স্কোয়ারটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে root over one two one P square plus one by P square. তাহলে এটাকে রুট করলে এগারো P square plus one by P square. তো আমরা যদি এর পরের লাইনটায় যাই তাহলে আমরা P square plus one by P square এখান থেকে কিন্তু আর একটা সূত্র লিখতে পারি। কেমন? আমরা জানি A square plus B square, এটার আর একটা সূত্র আছে A minus B to the power square plus two A B. তাহলে সেই হিসাবে এগারোর মতো এগারো দিয়ে দিলাম, তারপরে A square plus B square এর সূত্রটা কি লেখা যায়? এ মাইনাস বি তারপর square plus two into A into B. তাহলে এগারোর মতো এগারো দিয়ে দিলাম, P minus one by P তারপর স্কোয়ার, পি পি কেটে গেলে দুই, দুইটা যদি এই পাশে চলে আসে তাহলে এগারো মাইনাস দুই P minus one by P তারপর স্কোয়ার। তাহলে এগারো থেকে যদি আমরা দুই বাদ দেই তাহলে হচ্ছে নয়, P minus one by P তারপর স্কোয়ার। স্কোয়ারটা এই পাশে এসে কি হয়ে যাবে? রুট। তাহলে root over nine is equal to P minus কত? One by P. Root over nine মানে আমরা কত জানি? Three is equal to P minus one by P. তো আমাদের প্রমাণ কি করতে হবে? P is equal to three plus one by P. তাহলে ওয়ান বাই পিটা যদি আমরা এখানে নিয়ে আসি, এই মাইনাসটা এই পাশে এসে প্লাস হয়ে যাবে, ইকুয়াল টু পি। তাহলে ফাইনালি এটাই আমাদের কি হয়ে গেল? প্রুভড।